আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তোমরা লক্ষ্য করে দেখো, আমরা V3 বা পাস্ট পার্টিসিপল ফর্ম কোথায় বসবে সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তাহলে এটি আমাদের মূলত রাইট ফর্ম অফ ভার্বের একটি অংশ। আজকে পার্ট 3 হিসেবে এটিকে তোমরা পাচ্ছ। তাহলে আমরা নিয়মে চলে যাই। তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এখানে বলেছি tense, present perfect, past perfect, future perfect, এই তিনটি টেন্সে আমাদের V3 ব্যবহার করতে হয়। তোমরা যদি স্ট্রাকচার লক্ষ্য করে দেখো তাহলে তোমরা দেখবে আমরা প্রেজেন্ট পারফেক্টে have has plus V3-র কথা বলেছিলাম, পাস্ট পারফেক্টে হ্যাড প্লাস V3-র কথা বলেছিলাম, ফিউচার পারফেক্টে আমরা shall have will have plus V3-র কথা বলেছিলাম। মনে আছে তোমাদের? যখন টেন্স এই অংশটিতে আমরা চলে গিয়েছিলাম এবং এই অংশগুলো যখন আমাদের ভিডিওতে আমরা দেখেছি তখন আমরা কিন্তু এই স্ট্রাকচারটি পেয়েছিলাম। তাহলে সেই স্ট্রাকচার অনুযায়ী তোমরা লক্ষ্য করতে পারো যে আমাদের কি ছিল, সেই তিনটি টেন্সে V3 ব্যবহার করা হয়েছিল। উদাহরণ দেখি তাহলে বুঝতে আমাদের খুব সুবিধা হবে। তোমরা লক্ষ্য করে দেখো, আমরা এখানে উদাহরণ দিয়েছি I have eaten rice. Eaten এটা হচ্ছে আমাদের V3। I had eaten rice, এই ইটেনটা হচ্ছে আমাদের V3। I shall have eaten, এটা হচ্ছে আমাদের V3। তাহলে আমরা এখান থেকে কি পেলাম যে টেন্সের তিনটি টেন্স আছে, যে তিনটি টেন্সের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, V3 ব্যবহার করব। তাহলে এর সাথে সাথে একটা জিনিস মনে রাখি, যেহেতু shall, will, shall have, will have এই দুইটা জিনিস আমাদের কি হয়েছে, মডালস থেকে আসছে, তাই না? তাহলে আমরা অন্যান্য মডালসের ক্ষেত্রেও যদি যে could have, should have, might have, must have এগুলো যদি থাকে তাহলে অবশ্যই তারপরে আমাদের কি দিতে হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিতে হবে। মনে থাকবে না কথাটি বলো তো? এখন চলে আসো, আমরা ভয়েসের কথা বলছি। তোমরা তো জানো আমাদের ভয়েসের ভিডিওগুলো দেখো নাই, সেই ভিডিওগুলোতে কিন্তু আমরা বলেছি যে ভয়েসের পাঁচটা নিয়ম আছে। সেই নিয়মের মধ্যে অন্যতম একটা নিয়ম কি, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3। অর্থাৎ ভয়েস করতে গেলে অবশ্যই আমাদের কি করতে হবে, V3-র ব্যবহার করতে হবে। তাহলে আমরা টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্বগুলো পাওয়ার পরে ভয়েস করার জন্য আমাদের কি করতে হয়, ওই টেন্সের ভয়েস করতে গিয়ে আমাদের কি করতে হয়, V3 ব্যবহার করতে হয়। তোমরা ভয়েসের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখবে, তাহলে তোমাদের এটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্র থেকে আমরা এখানে একটা উদাহরণ দিয়েছি, rice is eaten by us. এখানে দেখো ইটেনটা আমাদের কি, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা ভয়েস। তাহলে সেখানে আমরা কি করেছি, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করেছি। একইভাবে ভয়েস আমরা প্রেজেন্ট টেন্স নয় শুধু, আমরা যত রকমের সেন্টেন্স আছে সেগুলো যখন ভয়েস করতে যাব তখনই আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে। সেই সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস মনে রাখো যে আমরা শুধুমাত্র ভয়েসের ক্ষেত্রেই না, ইন্টারোগেটিভের ভয়েস করতে গেলেও আমাদের এই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লাগবে। আমরা যখন ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস করতে যাব তখন আমাদের কি লাগবে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লাগবে, মনে থাকবে? এরপরে দেখো আমরা আরও বলেছি যে having to be modals, having এটার সঙ্গে আমরা আরও একটা কথা যুক্ত করে দিতে পারি, being, having, being, to be, তারপরে মডালস, এরপর বি থাকলে, এটা অবশ্যই কিসের জন্য? ভয়েসের জন্য কিন্তু বলছে, যেমন can be, shall be, will be, ঠিক আছে, could be, must be, এগুলোর পরে কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। এই অংশটুকু আমাদের কি ভয়েস থেকে নেয়া, মনে থাকবে তোমাদের? তাহলে এই শব্দগুলোর পরে আমাদের কি ব্যবহার করতে হবে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে। আমরা উদাহরণ দেখি, তাহলে আমাদের বিষয়টি আরও পরিষ্কারভাবে ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো হ্যাভিং ফিনিশড, এই ফিনিশটা কিন্তু কি V3, এই ফিনিশটা কি V3। Having finished my work I went to market. তাহলে হ্যাভিংয়ের পরে কি বসে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। আবার দেখো লক্ষ্য করে আমরা এখানে কি বলছি যে just, just now, ever, yet, lately, already, recently, এই অ্যাডভার্বগুলো যদি সেন্টেন্সে থাকে তাহলে ওই সেন্টেন্সটা সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হয়। কোন টেন্সে করতে হয় বলো তো? Present perfect tense. তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স যদি হয় তাহলে তো বুঝতেই পারতেছো সেখানে আমাদের কি আছে? V3 আছে, ঠিক কি না? তাহলে just, just now, ever, yet, lately, already, recently এই শব্দগুলো আমাদের মুখস্থ করে রাখতে হবে। এই শব্দগুলো থাকলে সাধারণত সেই সেন্টেন্সের ভার্বটি পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হয়, ঠিক আছে? তাহলে আমরা এই কথাগুলো খুব সুন্দর করে মনে রাখবো। আমরা উদাহরণ দেখি, you have seen him recently. এই যে রিসেন্টলি শব্দটা আছে, এই শব্দটার কারণে কিন্তু এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হলো, আর এই কারণেই এখানে আমরা কি বসাইছি? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসিয়েছি। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? যে V3 বা পাস্ট পার্টিসিপল ফর্ম কোথায় বসে, কি কারণে বসে। তাহলে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর আমার এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।